এখন বাজে সাড়ে চারটে, অ্যাপ্রক্স সাড়ে চারটে। পাগলকে দেখো, তোমরাই দেখো, সাড়ে চারটের সময় আমাকে ঘুম থেকে তুলতে এসে। সাড়ে চারটের সময় তোকে আমি কোথায় ঘুরতে নিয়ে বেরোবো? আমার ঘুরতে নিয়ে বেরোবো তো এখন কোথাও নেই। হ্যাঁ, আমি কোথায় ঘুরতে নিয়ে বেরোবো? এখন শুয়ে পড়, সাড়ে ছটায় উঠবো, সাড়ে ছটায় বেরোবো। এত তাড়াতাড়ি Alarm বাজলে হবে না, ঠিক আছে? এত তাড়াতাড়ি আবার এত তাড়াতাড়ি Alarm দিলে কোথা থেকে উঠবো আমি? সাড়ে চারটের সময় আমি কোথায় তোকে নিয়ে ঘুরতে বেরোবো রে বাবা? হ্যাঁ, এত রাতে তোকে কোথায় ঘুরতে নিয়ে বেরোবো? এক ঘন্টা ঘুমিয়ে নে, যা ঘুমিয়ে নে এক ঘন্টা, যা যা যা। তোকে আমি এক ঘন্টা ঘুমানোর টাইম দিলাম, আমাকে আর তুলতে হবে না। আমি এক ঘন্টা পরে Alarm দিয়ে দেবো, নাহলে তুই Alarm যদি পারিস তাহলে তুই আমাকে তুলিস, ঠিক আছে? এখন সাড়ে চারটের সময় আমি তোকে নিয়ে কোথাও ঘুরতে বেরোবো না, বুঝে গেছিস? বুঝেছিস? ঠিক আছে, চেটে নে, চেটে নে, চেটে নে, হাত পা চেটে নে, না ধর চেটে নে। হয়েছে? যাও গিয়ে ঘুমো। সাড়ে ছটায় আমি তোমাকে নিয়ে যাবো, সাড়ে ছটায় রোজকার টাইম মতো আমি তোমাকে নিয়ে যাবো, যাও। আবার দিতে হবে না, কত চাটাটা চেটে নাও, হাত দিয়ে দিয়েছি, তোমার তোমার চাটার যেটা হবে তুমি চেটে নাও। আমার হাতের ট্যান ক্লিয়ার হয়ে যাবে তুই যা চাটছিস, বুঝেছিস? আমার হাতের ট্যান ক্লিয়ার হয়ে গেল। তুই শুবি না? হ্যাঁ শুবি না? যা গিয়ে শুয়ে পড়। সাড়ে সাড়ে ছটার সময় তোকে আমি তুলবো, যা। আজকে তোকে আমি তুলবো, প্রমিস, প্রমিস। সাড়ে ছটায় তোকে আমি তুলবো, আমার প্রমিস, তোকে আমায় ডাকতে হবে না, ঠিক আছে? যা গিয়ে শুয়ে পড়, শুয়ে পড়, আবার শুয়ে পড়, যা।